চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রায় 6 মাস ধরে লো ভোল্টেজ চলছে গ্রামে। প্রতিবাদে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভে সামিল হলো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে Murshidabad এর হরিহরপাড়া থানার সুন্দলপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, হরিহরপাড়া সুন্দলপুর গ্রামে প্রায় 6 মাস ধরে কারেন্টের লো ভোল্টেজ চলছে। দুদিন ধরে কিছু বাড়িতে বিদ্যুৎ নেই। তারপরে বিদ্যুৎ কর্মীরা এলাকায় গেলে বিদ্যুৎ কর্মীদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বারংবার বিদ্যুৎ দপ্তরে বলার পরও কোনো কাজ হয়নি।
আমাদের দীর্ঘদিনের সমস্যা ইলেকট্রিকের, তাতে আমাদের ফ্যান ঘুরছে না, লাইট ঠিক মতন জ্বলছে না, অন্ধকারে আমরা সব অনেক সময় থাকতে হচ্ছে। আর ফ্যানের তো কোনো প্রয়োজন, মানে আমাদের কোনো প্রয়োজনই নাই এসে এরকম ভাবছে, কিন্তু আমাদের রাত্রে শুয়ে ঘুম হচ্ছে না, অসুস্থ মানুষের মানে বিশাল সমস্যা হয়েছে, বিভিন্ন রকমের মানুষের সমস্যা হয়েছে। কিছু কিছু লোক আছে আমাদের ভিতরে, তাদের পয়সা আছে, তিন চারটে ফ্রিজ আছে, এসি আছে, তাদের সমস্যা সমাধান করেছে তারা, ওই স্টাইল ইলিয়েছে, লিয়ে তারপরে ভোল্টেজ বাড়িয়ে দিয়েছে, দিয়ে তাদের, আমাদের তো একটা তিন তারে তো যা হয় হচ্ছে না, আমাদের লো ভোল্ট ট্রান্সমিটারের বিশাল সমস্যা। এক মাস ধরে আজ মানে দীর্ঘদিন থেকে আমাদের সমস্যা, তার জন্য আমরা অনেকবার কল করা হয়েছে, কল করাতে আমাদের কোনো সমস্যা নেই। তারপরে এক মাস ধরে আলোচনা করাতে আমাদের এখানে ট্রান্সমিটারে বসানোর কথা হয়েছে, সেই ট্রান্সমিটারের মাল এক মাস ধরে ফেলে রেখে ওরা পাত্তা হারিয়ে গেছে, কোথায় যে চলে গেছে আমরা জানি না, কিন্তু সে মাল পড়ে আছে। এখন মাল তাদের দায়িত্ব, এখন কাদের দায়িত্ব দিয়ে গেছে আমরা সঠিক জানি না, মাল চুরি হবে না কি হবে সঠিক জানি না। আমাদের অন্য কিছু না, আমাদের কারেন্টের যাতে সমস্যা না হয়, মানে সবাই যেন সুস্থ থাকে গ্রামের, তা আমরা সেটাই চাই। কারেন্টের ভোল্টেজ বাড়ানো চাই। গাড়ি আটকানো হয়েছে কারণ আমাদের সমস্যা সমাধান হচ্ছে না তো, আমাদের সমস্যা সমাধান হচ্ছে না। কাল থেকে আমাদের মানে কারেন্টই নাই, কর্মীরা কোথায় গিয়েছে সঠিক আমরা জানি না, এদিকে অন্যদিকে চলে গেছে, ফোন করলে ধরে না। এখন আমাদের কারেন্টের সমস্যা, ভোল্টেজ বাড়ানো চাই। আমাদের কারেন্টের যতক্ষণ সমাধান না হবে ততক্ষণ গাড়ি যাবে না, গাড়ি আটকানো থাকবে।
আমাদের গ্রামে অনেক দিনের ইলেকট্রিক সমস্যা চলছে, কিন্তু ভোল্টেজ পায় না এবং কিছু চলে না। সেই জন্যে আমরা একটা কি এক মাস হলো অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, সেখানে বলল যে আমরা ট্রান্সমিটার বসানো হবে, নতুন বসানো হবে। সেই ট্রান্সমিটারের কিছু মালও এসেছে, এসে এক মাস থেকে কোনো ওটা বসানো কোনো সার্ভিস কোনো পাচ্ছি না। প্লাস আমাদের এই বছরকার দিন কাল থেকে কোনো ইলেকট্রির লোককে ফোন করলে ফোন আসে না এবং ফোন করলে রিসিভও করে না। এবং আজকের 4টের দিকে বা 5টার দিকে একটা গাড়ি আসলো। গাড়ি এসে অনেকক্ষণ ধরে ওরা চেষ্টা করলো, এখন পর্যন্ত আমাদের লাইন মানে সমাধান করে দিতে পারছে না। তখন ওরা বলছে তো আমরা আর সমাধান করতে পারছি না, তাই বলে আমরা এখন গাড়িকে আটকে রেখেছি, আপনারা আমাদের সমাধান করুন। হ্যাঁ, গ্রামবাসী, আমরা সব গ্রামবাসী মিলে আমরা গাড়িকে আটকে রেখেছি, আমাদের সমাধান করবে, আমরা গাড়ি ছেড়ে দেবো। এটা আমরা আটকানোর পরে কোথায় চলে গেছে আমরা এখন পাচ্ছি না, পালিয়ে গেছে। এখন এই মুহূর্তে পালিয়ে গেছে, আমরা পাচ্ছি না। আমরা যতক্ষণ আমরা লাইন সমাধান না করবে আমরা গাড়ি ছাড়বো না। পুলিশ দরকার হয় পুলিশ প্রশাসনকে আমরা জানাবো এবং আমরা হেল্প চাই পুলিশ প্রশাসন।
এখানে আপনার ওভারলোড হয়ে যায় ট্রান্সফরমার ফেজ। হ্যাঁ, এবার আমরা অনেক প্রায় 4টের সময় এসেছি, প্রায় এসে অনেক মানে পোলে পোল টু পোল খুঁজে শর্ট ফট আছে বলে খুঁজে দেখলাম শর্ট নাই, ওভারলোডে ফিউজ কেটে যায়। এবং আমরা প্রত্যেকটা পোল ফেজ টু ফেজ মানে লোড ব্যালেন্স করি, ব্যালেন্স করার পর আপাতত ঠিক আছে, কিন্তু ওয়েদার খারাপ, প্রচণ্ড গরম, ভোল্টেজ হালকা কম আছে, তার জন্যে গ্রামবাসী আটকে দিয়েছে। এই গাড়ি যেতে দেবো না, ভোল্টেজ বাড়াতে হবে বলে। এবার ভোল্টেজ আমরা কোথায় পাবো? বৃষ্টি তো নাই, বৃষ্টি হলে তো ভোল্টেজ বাড়বে। নো ভোল্ট বলতে গ্রামের একটাই ট্রান্সফরমার এক পোলে আর এক সাইডে, আর অনেকটা লাইন প্রায় 1.5 কিলোমিটারের উপর লাইনটা। এবার ওই শেষ পর্যন্ত যেতে যেতে ওদিকে আবার সিঙ্গেল ফেজ আছে, অটোমেটিক ভোল্টেজ কম দেখাবে। এক সাইডে একটা গ্রামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে একটু কম দেখাবে। এবার আমাদের হাই অথরিটিকে জানানো হয়েছে এবং ওখানে ডিটিআরও করেছে এবং ট্রান্সফরমারটাও সম্ভবত শুনলাম চলে এসছে। এখন যাকে দিয়েছে কাজটা তাকে ফোন করা হয়েছিল, উনি বললো যে বুধবার নাগাদ ট্রান্সফরমারটা তুলে লোডটা ব্যালেন্স করে দেবে। এই এটা আমার জানা নাই, 1 মাস হয়ে গেছে কি 2 মাস আমি সেটা জানি না। তবে শুনলাম যে ট্রান্সফরমার গ্রামে কার কাছে আছে, সেটা আমি কন্ট্রাক্টরকে ফোন করেছিলাম, তো উনি বললো যে বুধবারের দিন কাজ করবে, মানে আজকে যেহেতু ছুটির দিন ও লেবার আসেনি, কিংবা কালকে হয়তো সম্ভবত আসবে না। গাড়ি আটকে বিক্ষোভ করলে আমি আর কিছু বলার আছে, আমি কী করব? হ্যাঁ, জানিয়েছি, আমাদের এসএম সাহেবকে জানিয়েছি, দেখা যাক কী করে।